হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আকর্ষণীয় চাকরির সুসংবাদ। চাকরিটি হলো ডাটা এন্ট্রি, যেটাকে বাংলা ভাষায় ডাইরেক্ট বলা হয় কম্পিউটারের কাজ। তো কম্পিউটারের কাজটা কিরকম হবে, কোথায় হবে, এটার লোকেশন কোথায়, কিভাবে আপনি আবেদন করবেন, সবকিছু থাকছে এই ভিডিওটিতে। তো আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। তো চাকরিটি হলো সৌদি আরবে যারা অবস্থানরত রয়েছেন তাদের জন্য। আর চাকরির যে লোকেশনটা হচ্ছে রিয়াদে আল হামরাতে। তো কাজটি হলো গিভ মি ফাইভ কোম্পানিতে, গিভ মি ফাইভ কোম্পানিতে। তো কাজের ধরনটা হলো আপনি ওইখানে ডাটা এন্ট্রি করবেন সেন্ট্রাল কিচেনে, ওইখানে ডাটা এন্ট্রি করবেন সেন্ট্রাল কিচেনে। তো ডাটা এন্ট্রির কাজটা হলো সফটওয়্যারের মাধ্যমে করা হয়। তো আপনার যে ধরনের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই কাজ করার জন্য, আপনাকে প্রথমত বেসিক ইংরেজি বলা জানতে হবে, বেসিক ইংরেজি বলা এবং লেখা জানতে হবে। পাশাপাশি যেহেতু কাজটা সৌদি আরবে, আপনাকে বেসিক আরবি বলা জানতে হবে, আরবি বেসিক বলা জানতে হবে। সর্বোপরি এই কাজের জন্য আপনাকে কম্পিউটারে দক্ষ হতে হবে। কি পরিমাণ দক্ষ হতে হবে? আপনাকে এক্সেলের কাজ জানতে হবে। বিষয়টি এমন নয় যে আপনাকে এক্সেলের কাজ 100% জানতে হবে। আপনি 40%, 50% অফিসিয়াল আপনার কিছু কাজ জানা আছে, তাহলে আপনি আবেদন করতে পারেন, সমস্যা নেই। তবে আপনাকে প্রেশার নেওয়ার মতো দক্ষতা রাখতে হবে। তো এখানে 16টা রেস্টুরেন্টের একটা সেন্ট্রাল কিচেন, কাজটা হচ্ছে হসপিটালিটি। আর হসপিটালিটি বলা হয় রেস্টুরেন্ট কাজকে, হসপিটালিটি বলা হয় রেস্টুরেন্ট কাজকে। তো কাজটা হচ্ছে সেন্ট্রাল কিচেনের ডাটা এন্ট্রির কাজ। বেতন হবে আপনার 2000 থেকে 2500 টাকা, 12 ঘন্টা ডিউটি, একবেলা খাবার। বেতন হবে 2000 থেকে 2500 টাকা আপনার ইন্টারভিউ অনুযায়ী, 12 ঘন্টা ডিউটি, একবেলা খাবার। তো যারা এই কাজে ইচ্ছুক অবশ্যই নিচে দেওয়া ডেসক্রিপশনে ইমেল দেওয়া থাকবে, সেই ইমেলের মধ্যে আপনাদের সিভিটা পাঠিয়ে দিবেন। আর নিত্য নতুন ভালো ভালো চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।